যে কোনো ওভারওয়েটের পেশেন্টের সার্জারি কিন্তু অত্যন্ত জটিল ক্লিয়ার সুতরাং ওনার ওজনটা কমাতে হবে ওজনটা কমাতে হবে এমনি পিত্তথলির সার্জারি করার ফলে ওনার ওজন বাড়বে বা কমবে কোনোটাই হবে না আগের মতোই থাকবে কিন্তু আমরা যদি ওনাকে একটু বুঝিয়ে বলতে পারি যে আপনার যেহেতু পিত্তথলির পাথরের অপারেশন হয়েছে আপনি একটু কম খাবেন তৈলাক্ত খাবার বিশেষ করে হ্যাঁ খাসি গরু পোলাও কোমা বিরিয়ানি বা যে খাবারগুলো মুখ রোচক বেশি খেতে ইচ্ছে করে এই খাবারগুলো কম খাবেন বেশি খেলে সমস্যা হতে পারে তাহলে কি উনি নিজের থেকে খাওয়াটা কমবে তা সে কারণেও কিছুটা ওজন কমতে পারে কমতে পারে যদি ওনাকে বোঝানো যায় যে আপনার পৃথিবী কমা কেটে দেওয়া হয়েছে আপনি আপনার ওজন কমানোর চেষ্টা করেন আপনি একটু কম খান তাহলে ওজন কমবে আর এমনি তো আমরা জানি যে ওজন কিভাবে কমাতে হয় সাধারণত আমরা বলে থাকি যে আমরা যে তিন বেলা খাবারটা খাই রাতের খাবারটা আমরা সময় বলি সন্ধ্যার আগে খেতে অথবা সন্ধ্যার সময় খেতে ঠিক আছে আর সকালের খাবারটায় কার্বোহাইড্রেট যদি না পারা যায় অ্যাভয়েড করা উচিত সকালে আর যাদের একটু ওভারওয়েট চিনি গুড় বা চিনি গুড় দিয়ে তৈরি করা খাবার বন্ধ রাখবে গোলালু খাবে না অর্থাৎ কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার কমিয়ে আনবে আর রাতের খাবারটা সন্ধ্যায় আর পরের দিনের খাবারটা যত দেরি করে খাওয়া যায় একটু ইন্টারমিটেন্ট ফাস্টিং টাইপের আর কি ঠিক আছে তাহলে তার ওয়েট কমবে এবার ধরুন এক্সারসাইজ করবে তবে ওজন কমানোর সবচেয়ে বেস্ট ওয়ে হলো ডায়েট কন্ট্রোল এক্সারসাইজ করলে তার বডি ফিট থাকে কিন্তু ওজন খুব কমে না কিন্তু এটা আপনারা দেখে থাকবেন যারা জিমে যায় বা ই করে তাদের কি ওয়েট খুব কমে নাকি বাট তাদের বডি কন্ট্রোল থাকে বৈজ্ঞানিকভাবে ওজন কমানোর একমাত্র ওয়ে হলো ডায়েট কন্ট্রোল সুতরাং আপনি ওয়াইফ হিসেবে বলবেন ডাক্তার বলে দিয়েছে যে তোমার যে পিতথেলের অপারেশন হয়েছে কমখেতে ব